মাধনগরে সহকারী অধ্যাপকের ওপর হামলার অভিযোগে বিক্ষোভ। নাটোরের নলডাঙ্গার মাধনগর কারিগরি কলেজের সহকারী অধ্যাপক ও উপজেলার জিয়া পরিষদের সহ সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ মাহবুবুর রহমানের উপর হামলার অভিযোগে শিক্ষার্থী, শিক্ষক ও এলাকাবাসী বুধবার মাধনগর স্টেশন বাজারে বিক্ষোভ করেছে। তারা কলেজ অধ্যক্ষ নয়নচন্দ্র প্রামাণিক ও অফিস সহকারী ওয়াজেদ আলীর শাস্তি দাবি করেন। এর আগে বাথরুমে আল্লাহ লেখা ভেন্টিলেটর স্থাপন করেছিলেন সেই অধ্যক্ষ।
আল্লাহ লেখা এটা ছিল সর্বপ্রথম আমি এটা ধরে ফেলেছি যে আমি টয়লেটে যাওয়ার পরে দেখি যে সেখানে ভেন্টিলেটরে আল্লাহ লেখা, ওই লেখাটাই ওখানে লাগাই দিচ্ছে। তো আমি আমার কলিগদের বললাম যে স্যার এটা আসলে তো আমি তো আরবি পড়া কিছুটা জানি, আপনি দেখেন তো এটা কী লেখা আছে। তো আসলে সেখানে আল্লাহ লেখা ছিল। তো আমার মনে হয় যেন হিন্দু মানুষ এটা উনি পরিকল্পিতভাবে এটা।
বক্তারা বলেন, ফেসবুক পোস্টে সামান্য মন্তব্যকে কেন্দ্র করে অধ্যক্ষের নির্দেশে অফিস সহকারী ওয়াজেদ আলী এই হামলা চালিয়েছে। পাশাপাশি তারা অধ্যক্ষের বিরুদ্ধে নিয়োগ বাণিজ্য, কলেজের লক্ষ লক্ষ টাকার অনিয়ম ও শিক্ষকদের ওপর নির্যাতনের অভিযোগ তোলেন। উল্লেখ করা হয়, অতীতে অধ্যক্ষ ইচ্ছাকৃতভাবে বাথরুমে আল্লাহ লেখা ভেন্টিলেটর বসিয়েছে। অধ্যক্ষ নয়নচন্দ্র প্রামাণিক ও ওয়াজেদ আলী অভিযোগগুলো ভিত্তিহীন ও উদ্দেশ্য প্রণোদিত বলে অস্বীকার করেছেন।
উপরে ঘটিত ঘটনায় যে সকল ঘটনার ইয়ে করছেন, অভিযোগ করছেন, সম্পূর্ণ মিথ্যা ও ভিত্তিহীন বানোয়াট, এর কোনো সত্যতা নাই। এটা উদ্দেশ্য প্রণোদিতভাবে হেয় প্রতিপন্ন করার জন্যে কতিপয় লোক এইগুলো কাজ করছেন, এটা সম্পূর্ণ মিথ্যা।
মাধনগর কারিগরি কলেজের সভাপতি ও উপজেলা নির্বাহী কর্মকর্তা প্রিয়াঙ্কা দাস জানান, অভিযোগ পেয়ে সহকারী অধ্যাপককে অফিসে ডেকে তার বক্তব্য শুনে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে।
বাদনগর কলেজের ওই টিচার ফোন দিয়েছিলেন, আমি ওনাকে আমার অফিসে আসতে বলেছি। ওনার কথাবার্তা শুনবো, শুনে কি ব্যবস্থা নেওয়া যায় দেখছি।
উল্লেখ্য, পূর্বেও দুর্নীতির অভিযোগে স্থানীয়রা অধ্যক্ষের অপসারণের দাবিতে আন্দোলন করেছিল। নাটোরের নলডাঙ্গা থেকে সান্টু ইসলাম, Gonomanusher Awaj.